একজন মানুষ কিভাবে তার ভাগ্য পরিবর্তন করতে পারে বন্ধুরা ভগবান শিব নিজেই মা পার্বতীকে বলেছিলেন কিভাবে একজন মানুষ তার ভাগ্য পরিবর্তন করতে পারে আপনি যদি কোনো কাজের সঠিক ফলাফল না পান এবং কঠোর পরিশ্রম করেও আপনার পরিশ্রম সফল না হয় কোনো কাজ শুরু করার আগেই কাজটি নষ্ট হয়ে যায় তাহলে এই গল্পটি আপনার জন্য এই গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনুন বন্ধুরা একবার ভগবান শিব এবং মা পার্বতী একসাথে বসেছিলেন তখন মা পার্বতী ভগবান শিবকে বললেন হে প্রভু আমার মনে একটি প্রশ্ন চলছে দয়া করে আমার সেই প্রশ্নের উত্তর দিন এবং আমার কৌতূহল মেটান তখন ভগবান শিব বললেন দেবী আপনার মনে কি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমাকে বলুন আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেব তখন মা পার্বতী বললেন একজন মানুষ কিভাবে তার ভাগ্য পরিবর্তন করতে পারে তার জীবনে যদি কোনো দুঃখ থাকে তাহলে সে তা দূর করবে কিভাবে যদি তার ভাগ্য তার সহায় না হয় তাহলে কোন কাজ করলে তার ভাগ্য তাকে সমর্থন করা শুরু করবে তখন ভগবান শিব মাতা পার্বতীকে বললেন হে দেবী আজ আপনি একটি খুব ভালো এবং গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন কারণ এর উত্তর সমগ্র মানবজাতির জাতির কল্যাণ বয়ে আনবে আমি এই প্রশ্নের উত্তর একটি গল্পের মাধ্যমে শোনাব আপনি এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন এই গল্পেই আপনার সমস্ত প্রশ্নের উত্তর পাবেন তখন মা পার্বতী বললেন আপনি গল্পটি বলুন আমি অবশ্যই এই গল্পটি খুব মনোযোগ দিয়ে শুনবো তখন ভগবান শিব বলেন একবার ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মী সাধুর ছদ্মবেশে বেড়াতে গিয়েছিলেন তখন তারা দেখলেন রাস্তার পাশে একজন ব্যক্তি তার স্ত্রীর সাথে বসে কাঁদছে তখন তারা তার কাছে গিয়ে বলল তুমি কে এই নির্জন ঘন জঙ্গলে বসে কাঁদছ কেন ভগবান বিষ্ণুর কথা শুনে লোকটির কান্না কিছুটা কমে গেল এবং বললেন মহারাজ আমি পাশের গ্রামে বসবাসকারী একজন দুর্ভাগা ব্যবসায়ী আমি যে কাজই করি না কেন সেই কাজ বিগড়ে যায় এই চক্করে আমি আমার স্ত্রীর সমস্ত বহনা ও অলঙ্কার বিক্রি করে দিয়েছি আমি আমার পরিবারকেও হারিয়েছি আমার ঘরও বন্ধ পড়ে আছে আমার মনে হয় আমি আর কোনো কাজের নেই আমার ভাগ্য খুবই খারাপ সেই ব্যক্তির কথা শুনে ভগবান বিষ্ণু বললেন কে বলেছে তোমার ভাগ্য খারাপ আমিও একটু শুনি তোমার ভাগ্যে কি খারাপ আছে তখন লোকটি বলল মহারাজ আগে আমি চাষ করতাম কিন্তু প্রতি বছরই ক্ষতি হতো কখনো খরা হতো আবার কখনো বাড়তি বৃষ্টি হতো অতিরিক্ত বৃষ্টির কারণে পুরো ফসল নষ্ট হয়ে যেত এতে বিরক্ত হয়ে আমি তখন ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছিলাম সেই সময় আমার কাছে টাকা ছিল না তাই আমি আমার স্ত্রীর সমস্ত গহনা বিক্রি করে যে টাকা পেয়েছিলাম সেই টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলাম যখন ব্যবসা চলল না তখন শুরুতে পরিবারের লোকজন আমার সাথ দিয়েছিল কিন্তু যখন আরও লোকসান হল তখন আমার পরিবার আমার থেকে দূরে সরে গেল কিন্তু মহারাজ আমি তো আমার পরিবারের জন্যই এসব করছিলাম কিন্তু এখন তারা আমাকে দেখলে মুখ ফিরিয়ে নেয় তারা পরিবারের দুর্দশার জন্য আমাকেই দায়ী করে আমার একজন বন্ধু আমার সাথে সে তার ব্যবসা শুরু করেছিল তার ব্যবসা এখন ভালো চলছে যখনই সে আমার বাড়িতে আসে সে আমাকে তার সাফল্যের গল্প শোনাতে শুরু করে আর তার কথা শুনে আমার পরিবার আমাকে বলে তোমার বন্ধুকে দেখো আর তার কাছ থেকে শিখো আমাদের মনে হয় তোমার দ্বারা কিচ্ছু হবে না মহারাজ এই লোকদের কথা শুনে আমিও অনুভব করতে শুরু করেছি যে আমার জীবনে বোধ হয় আর কিছুই হবে না মাঝে মাঝে মনে চিন্তা আসে আমার জীবন শেষ করে দেওয়া উচিত এই উদ্দেশ্য নিয়েই আমি এখানে এসেছিলাম কিন্তু সাহস করতে পারলাম না সেজন্য একান্তে স্ত্রীর সাথে বসে কান্না করছিলাম তখন ভগবান বিষ্ণু বলতে লাগলেন তাহলে এই ব্যাপার আপনি কি এটা ছাড়া আর কিছু বলতে চান মহারাজ প্রথমত আমার কাজ নষ্ট হয়ে যায় এবং দ্বিতীয়ত আমার বন্ধু আমাকে সর্বক্ষণ ছোট করার চেষ্টা করে আমাকে অপমান করে আমি বুঝতে পারছি না এই পরিস্থিতিতে আমার কি করা উচিত আর কি করা উচিত নয় এ কথা শুনে ভগবান বিষ্ণু বললেন তুমি কি সত্যি তোমার বন্ধুর কথা শুনে দুঃখ পাও সে বলল হ্যাঁ আমি বন্ধুর কথা শুনে অনেক দুঃখ পাই তখন ভগবান বিষ্ণু বলেন তোমার কি কারণে দুঃখ লাগে তোমার ব্যর্থতায় নাকি বন্ধুর সফলতায় তখন সেই ব্যক্তি একটু ভেবে উত্তর দেয় মহারাজ সত্য কথা বলতে আমার ব্যর্থতার জন্য আমি ততটা দুঃখিত নই যতটা বন্ধুর সফলতার জন্য হই তখন ভগবান বিষ্ণু বলেন তোমার বন্ধু যদি অসফল হয় তাহলে কি তুমি খুশি হবে তখন লোকটি বলতে শুরু করে মহারাজ আমি খুব খুশি হব তখন ভগবান বিষ্ণু বলেন তার মানে তোমার সুখ তোমার বন্ধুর উপর নির্ভর করে সে যদি চায় তাহলে সে তোমাকে খুশি করতে পারে এবং সে যদি চায় তাহলে সে তোমাকে দুঃখী করতে পারে তুমি নিজে সুখী বা দুঃখী হতে পারো না অর্থাৎ তুমি তোমার বন্ধুর দাস হয়ে গেছ সেজন্য আমার মনে হয় তোমার দ্বারা কিছুই হতে পারে না এই কথা বলে ভগবান বিষ্ণু যখন কিছুটা অসন্তুষ্টি দেখিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন তখন লোকটি হাত জোর করে বলল মহারাজ আপনি আমাকে ছেড়ে যাবেন না আপনার কথা শুনে আমি কিছু আশা পাচ্ছি তখন ভগবান বিষ্ণু বলতে লাগলেন তুমি যদি আমার কথা শোনার জন্য প্রস্তুত হও তাহলে আমিও তোমাকে বলতে প্রস্তুত সবসময় মনে রেখো যখন আমরা কারোর ওপর নির্ভরশীল হয়ে পড়ি তখন আমাদের সুখ দুঃখ তার উপর নির্ভর করে এর চেয়ে বরং তুমি তোমার প্রতি নির্ভরশীল হও আর পূর্ণ পরিশ্রমের সাথে কাজ করলে সফলতা অবশ্যই অর্জিত হবে এইভাবে ভগবান বিষ্ণু বলতে লাগলেন তোমার মনে হয় তোমার বন্ধু তোমাকে দুঃখিত করার জন্য আসে কিন্তু তুমি যদি তার কথাগুলো বিচার করো তাহলে সে ঠিকই বলে তোমার মনে তোমার বন্ধুর কথা খারাপ লাগতে পারে কিন্তু আমার নজরে তোমার বন্ধুর কথা খারাপ নয় সে তোমাকে তার সংগ্রাম এবং অভিজ্ঞতার কথা বলছে তুমি তোমার বন্ধুর কাছ থেকে অনেক কিছু শিখতে পারো এবং তার কথাগুলো তোমার জীবনে মেনে চলতে পারো কিন্তু তুমি কখনোই তা করনি কারণ তুমি তাকে সহ্য করতে পারো না তোমার তাকে ধন্যবাদ জানানো উচিত কারণ তোমার ঘরে এসে সে তোমাকে অভিজ্ঞতা দিচ্ছেন কারণ তোমার বন্ধু তোমাকে তার সাফল্যের গল্প বলে সে কিভাবে সফল হয়েছিল তুমি তার অভিজ্ঞতার সদ্ব্যবহার করো এবং একটি নতুন সূচনা কর্ম চালিয়ে যাও হাল ছেড়ে দেবে না একদিন অবশ্যই সাফল্য পাবে আজ তুমি যাকে খারাপ সময় বা দুর্ভাগ্য বলছ একদিন তা বদলে যাবে এবং এর সাথে তোমার চিন্তাভাবনাও পাল্টে যাবে যখন তোমার ভালো সময় শুরু হবে তখন তোমার বন্ধু তোমাকে তার সাফল্যের গল্প বলবে না তখন সে তোমাকে তার ব্যর্থতার কথা বলবে যাতে তুমি তার কথা শুনে বিভ্রান্ত হয়ে যাও এবং তোমার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায় এবং তুমি ভুল সিদ্ধান্ত নাও কিন্তু সেই সময়েও তোমাকে তোমার বুদ্ধিমত্তা ব্যবহার করতে হবে যেমন তোমার বন্ধুটি আজ তোমাকে দুঃখ দিতে আসে ঠিক সেভাবে সেই সময়েও অবশ্যই সে তোমাকে দুঃখ দিতে আসবে কারণ তাকে দুঃখী দেখে তুমি যেমন মজা পাও ঠিক একইভাবে তিনিও তোমাকে দুঃখিত দেখে আনন্দ পায় এইভাবে ভগবান বিষ্ণুর কথা শুনে লোকটি বলতে লাগল হে মহারাজ আপনি একেবারে ঠিক বলেছেন কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখ আমার পরিবারের সদস্যরাও এতে জড়িত আছে বাস্তবে আমি আমার পরিবারের জন্য ভালো করতে চাই কিন্তু তারা আমার কথা বুঝতে প্রস্তুত নয় এবং এখন বিষয়টি এতটাই বেড়ে গেছে যে তারা আমার সঙ্গ ত্যাগ করেছে তখন ভগবান বিষ্ণু বলেন আমি তোমার কথা বুঝে গেছি তুমি সান্ত্বনা চাও বাস্তবে এই জগতের সব মানুষই সান্ত্বনাই চায় আমরা চাই আমরা যখন কিছু করি সবাই যেন আমাদের প্রশংসা করে কিন্তু সাধারণত এমনটা ঘটে না তাই আমরা দুঃখী হয়ে উঠি আমরা মনে করি আমাদের বন্ধু পরিবার আত্মীয় সবাই স্বার্থপর কিন্তু তুমি যদি কাউকে তোমার পরিবার হিসাবে বিবেচনা করো এবং তুমি যদি তাদের জন্য কিছু কাজ করতে চাও তবে তোমার কেন মনে হয় তুমি অন্যের জন্য কাজ করছো আসলে তুমি তোমার সুখের জন্যই সব কিছু করছো তাই পরিবারের জন্য কিছু করা আসলে নিজের জন্যই করা কিন্তু এমনটা করার সময় তুমি যদি মনে করো যে তুমি অন্যের জন্য করছো তাহলে তুমি অবশ্যই অসন্তুষ্ট হবে আর যদি তুমি মনে করো যে নিজের জন্য করছো তাহলে তুমি অবশ্যই খুশি হবে কারণ তুমি যখন নিজের জন্য ভালো কিছু করবে বা করতে চাও তখন তোমার সান্ত্বনার দরকার নেই তখন ভগবান বিষ্ণুর কথা শুনে সেই ব্যক্তির মুখের ভাব বদলে গেল এবং তিনি বলতে লাগলেন মহারাজ একেবারে ঠিক বলেছেন আমি বুঝতে পেরেছি আজ পর্যন্ত আমার ভাগ্য খারাপ ছিল কারণ আমি অন্যের হাতে ছিলাম এখন আমি আমার ভাগ্য নিয়ন্ত্রণ করব আমি সম্পূর্ণ পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আবার কাজ শুরু করব এবং যতক্ষণ না সফলতা পাই আমি কোনোভাবেই শান্তিতে থাকব না বন্ধুরা এরপর কঠোর পরিশ্রম নিষ্ঠা এবং সততার কারণে সেই লোকটি সফলতা অর্জন করে তার স্ত্রী এবং তার পরিবারের সাথে সুখে থাকতে শুরু করল এই গল্পটি আপনার কাছে কেমন লাগল কমেন্টে লিখে জানান এবং যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন জয় শ্রী কৃষ্ণ রাধে রাধে